মোড়ে আমাদের এই 17 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রূপালী কৈবর্তের উদ্যোগে এখানে সাপ্তাহিক হাট বাজার আজকে চালু হলো। প্রতি বুধবার এখানে বিকালবেলায় হাট বসবে। বিভিন্ন জায়গা থেকে দোকানদাররা জামা কাপড় থেকে শুরু করে মুদিখানা মাল, তরি তরকারি সব এই হাটের পাওয়া যাবে এবং কম দামেই হয়, কারণ বর্ধমান শহরে বহু জায়গায় এরকম হাট খুলেছে, সব জায়গায় প্রচুর ভিড় এবং দামও অত্যন্ত কম। এইখানে তেলিপুকুরে এই হাটটা এই কারণেই ভালো আরও হবে, যেহেতু দক্ষিণ দামোদরের সমস্ত বাস এখানে দাঁড়াচ্ছে, আবার যাওয়ার সময় এখান থেকে বাসে করে সবাই বাড়ি যাচ্ছে, তাই সেই মানুষগুলো এখান থেকে কম দামে জিনিসপত্র কিনে নিয়ে যেতে পারবেন। আর এটা যেমন যারা দোকানদারি করছেন তাদের খুব সুবিধা, তারা এইভাবেই বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে সাপ্তাহিক হাটে তারা বেচা কেনা করে, তারপর তার পরিবারগুলো চলে। আর আমাদের এই এলাকার গরিব মানুষের খুব উপকার হবে, কম পয়সায় এই হাটে সমস্ত মাল পাবে। গ্রামগঞ্জেও আছে, আবার শহরেও হচ্ছে। এখন যেহেতু শহরের হাটে বেচা কেনা হচ্ছে, সব জায়গায় সবাই করেছে এবং প্রচণ্ড ভিড় হচ্ছে, সব জায়গায় বিক্রিও হচ্ছে। যাদের জায়গা আছে, জায়গা না থাকলে তো হাট হবে না, যাদের জায়গা আছে তারা এইভাবে করলে সবারই সুবিধা হবে।
আজকে 17 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা একটা নতুন চিন্তাভাবনা নিয়ে আজকে আমাদের এই তেলিপুকুর বাসস্ট্যান্ড এলাকায় একটা হাট বসানোর পরিকল্পনা করা হয়েছে। সাপ্তাহিক হাট, সপ্তাহে একদিনই হবে, বুধবার। সেই হাট আমরা আজকে আমাদের বিধায়ক এসে উদ্বোধন করলেন। চিন্তাভাবনা দেখুন, এখন করোনার পর থেকে মানুষের যা জীবনযাত্রার যে অর্থনৈতিক একটা সংকট দেখা দিয়েছে, তার জন্য মূলত গরিব মানুষের খেটে খাওয়া যে মানুষ, বিশেষত এখন মহিলাই বলুন বা ছেলেই বলুন, সবারই একটা মানে আর্থিক খুব কষ্টের মধ্যে যাচ্ছে বলে তার জন্যই যে তারা এই হাটে বসে কিছু টাকা পয়সা রোজগার করে যদি তাদের নিজেদের সংসারে উন্নতি করতে পারে, তার জন্যই এই চিন্তাধারা আমাদের নেওয়া হয়েছে। এই হাটে মূলত একটা পরিবারের দৈনন্দিন জীবনে যা যা জিনিসপত্র লাগে, একদম সকালে মুখ ধোয়া মানে কলগেট দাঁতের মাজন থেকে শুরু করে একদম জামা কাপড়, সাবান, মশলাপাতি, হাট বাজার, সবজি, খাবার, বিভিন্ন খাবারের স্টল, সব রকম জুতো থেকে আরম্ভ করে জামা কাপড় সমস্ত কিছুই আছে, বাসনপত্র। মোটামুটি আজকে প্রায় 150 জনের উপর বসেছে। যেহেতু আজকে প্রথম দিন, সেইভাবে হয়তো দোকানগুলো এখনও সাজিয়ে উঠতে পারেনি, কিন্তু এর পরের সপ্তাহে আশা করছি আরও মানে 20, 30, 40টা দোকান আরও এক্সট্রা বসানো যাবে।
প্রতি বুধবার কটা থেকে কটা
এই তেলিপুকুর বাসস্ট্যান্ড এলাকাটা এমনই একটা জায়গা, এখানে শুধুমাত্র বিকালেই যে বসতে হবে তার কোনো ব্যাপার নেই। এখানে সকালে মানে 9টা 10টা থেকে বসে একদম রাত্রি 9টা 10টা পর্যন্ত তারা ব্যবসা করতে পারবে, এখানে অসুবিধা কিছু হবে না। প্রতি বুধবার বুধবার পার্মানেন্ট হবে। যদি আগামী দিনে দেখা যায় যে এটা সপ্তাহে একদিনের থেকে দুদিনের চাহিদা হতে পারে, তখন আমরা দুদিনও বসাতে পারি, এরকম চিন্তাধারা আমাদের আছে।
এইটা কারা নিয়েছে উদ্যোগটা?
এই উদ্যোগটা আমাদের 17 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেই নেওয়া হয়েছে, বিভিন্ন মানুষের রুজি রোজগারের কথা ভেবেই।
আপনার নাম?
আমি রূপালী কৈবর্ত, বর্ধমান পৌরসভার 17 নম্বর ওয়ার্ডের পৌরমাতা।
কি বলবেন?
আমরা সদরঘাট থেকে এসেছি। তেলিপুকুরে নতুন আমাদের বিধায়ক সাহেব এখানে নতুন হাট দিয়েছে। আমরা খুবই আশা করছি ভালো হাট হবে। তেলিপুকুর এমনি জমজমাট শহর, খুব ভালো মানুষজন এখানে, রেসপন্স ভালো। তেলিপুকুর আমরা হাট করেছি, তা আমরা আশা রাখছি এখানে খুব ভালো রেসপন্স পাবো। আর ভালো যদি হয় আমরা আরও সহযোগিতা পাবো সবার কাছ থেকে, এটাই আশা করছি। আর আমাদের এখানে সব রকম আইটেম আছে, কাপড় থেকে শুরু করে গার্মেন্ট, মশলা, সবজি, ফাস্টফুড, খাবার, আইসক্রিম, বাচ্চাদের খেলনা, সব রকম এখানে আছে। তা আপনাদের সবাইকে বলবো এখানে একবার আসুন। প্রত্যেক বুধবার পয়সা কড়ি কোনো কিছু নেওয়া হয়নি। এবার ইলেকট্রিকের ব্যাপার থাকে, হয়তো ওটা দিতে, জেনারেটর যদি চালু হয় তো 20-30 টাকা দিতে হতে পারে, ব্যাস এইটুকু। না না, এমনি কোনো রকম পয়সার কোনো আমাদের নেই, এইটুকুনি।
এরকম একটা হাটের আয়োজন করেছে, কি বলবেন?
খুবই ভালো হয়েছে, খুবই ভালো। সাধারণ মানুষের জন্য যেটা করেছে বা উনি যে পাশে আছেন, আমাদের পাশে যে আছেন, আমরা খুব উপকৃত তার জন্য।
আজকে বিধায়ক উদ্বোধন করে গেলেন, কেমন লাগলো?
খুব ভালো লাগলো, ভীষণ ভালো লাগলো, মানে খুবই হ্যাপি তার জন্য আমরা। অপর্ণা রায়।